শ্যাম দেশ বর্তমানে কি নামে পরিচিত? উত্তর থাইল্যান্ড। Bangladesh জাতিসংঘের কততম সদস্য? উত্তর একশো ছত্রিশতম। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? উত্তর প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁওয়ে। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? উত্তর সম্রাট আকবর। ব্ল্যাক বেঙ্গল কি? উত্তর কালো জাতের ছাগল। মদিনা শরীফের পূর্ব নাম কি ছিল? উত্তর ইয়াসরিব। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? উত্তর নিউ ইয়র্ককে। পদ্মা ও যমুনা নদী কোন স্থানে একসাথে মিলিত হয়েছে? উত্তর দৌলতদিয়া। পদ্মা ব্রিজ কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? উত্তর মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশের পূর্ব সীমান্তে অবস্থান কোনটির? উত্তর ভারতের মিজোরাম। মায়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? উত্তর দক্ষিণ পূর্ব দিকে। চলন বিল কোন জেলায় অবস্থিত? উত্তর নাটোর। মায়ানমারের সীমান্তবর্তী জেলা কোনটি? উত্তর বান্দরবন। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি ছিল? উত্তর গেস্টাপো। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? উত্তর সোমপুর বিহার। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? উত্তর বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন কে? উত্তর মির্জা আহমেদ খান। বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে কয়টি দেশের? উত্তর তিনটি।